9 ফেব্রুয়ারি বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় একটি ধারাবাহিক। নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই এবার বিদায় নিতে চলেছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। সম্প্রতি নতুন ধারাবাহিক চিরসখাকে জায়গা করে দিতেই বন্ধ হয়ে গেল দীর্ঘতম জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইসোটেল। ধারাবাহিকটি গত 26শে জানুয়ারি অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল। এরপরেই বন্ধ হচ্ছে আরও কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক। তার মধ্যে উঠে আসছে জি বাংলার বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকের কথা। ধারাবাহিকগুলো আগামী ফেব্রুয়ারি মার্চ মাসেই বন্ধ হয়ে যেতে পারে। ভালো কাস্টিং এবং জমজমাট এপিসোড হলেও টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে পারছে না। লো টিআরপির কারণেই চ্যানেল এবার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক। তবে যাই হোক, এবার বন্ধ হওয়ার তালিকায় উঠে আসলো সান বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আকাশ কুসুম। আকাশ কুসুম গত বছরের 29শে জানুয়ারি থেকে সন্ধ্যে 7:30 স্লটে পথ চলা শুরু করে। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই এগিয়েছিল, তবে বর্তমানে টিআরপিতে একটু পিছিয়ে পড়েছে। টিআরপিতে একটু পিছিয়ে পড়ায় এবার বন্ধ করে দেওয়া হচ্ছে আকাশ কুসুম ধারাবাহিকটি। এক বছর সফলভাবে চলার পর এবার বিদায় নিচ্ছে আকাশ কুসুম। আগামী 9 ফেব্রুয়ারি অন্তিম পর্ব সম্প্রচার হবে এই ধারাবাহিকের। আকাশ কুসুম বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।